আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে Arafat farm house থেকে দেখাবো আমাদের আমাদের হাঁসের খামার। দেখতে পাচ্ছেন হাঁস, এর আগে আমরা বুডিং দেখাইছি। এদের বয়স আজকে বিয়াল্লিশ দিন, এবারে চোদ্দোশো গ্রাম চলে আসছে। আমরা দেড় কেজি আশা করছিলাম পঁয়তাল্লিশ দিনে তা হবে, যেহেতু বিয়াল্লিশ দিনেই চলে আসছে চোদ্দোশো গ্রাম। এটা আমরা দেড় কেজি হইলে সেল করব। এটা আমরা পানিতে বিচ্ছে দেখতে পারতেছেন। এটা আমরা ফ্লোরটা ওয়াশ করে দেই দুই বেলা, সকালবেলা আর সন্ধ্যাবেলা। যারা হাঁসের খামার করতে চান দুইটা পার্ট করতে পারেন, একটা হচ্ছে ডিমের জন্য, একটা হচ্ছে মাংসের জন্য। দুইটা আলাদা আলাদা করতে হবে। এখন আমরা মাংসের জন্য করছি। এটা বাচ্চা জিরো বাচ্চা থেকে পঁয়তাল্লিশ দিন লালন পালন করে আপনি বিক্রি করে দিলেন, এটা লাভ লস আপনার চলে আসবে। আমরা হয়তো দুই চার দিনের মধ্যেই বিক্রি করব, এরকম একটা প্রিপারেশন নিচ্ছি। আমরা বিক্রি করার পরে আপনাদেরকে লাভ লস দেখাবো। এটা আরাফাত আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের এই আমাদের এখানে একশো হাঁস আছে, তার মধ্যে দুইটা মারা গেছিল, আটানব্বইটা হাঁস এখানে আছে। মুরগির চাইতে হাঁস পালন আসলে সহজ, এদের ভ্যাকসিনেশন কম, মেডিসিন কম লাগে, রোগবালাইও দেখতেছি কম হয়। এই জন্যই এই একশোতে লাভ লস যদি মনে হয় যে না এটা করা যায়, তাহলে এটা আমরা একটু বড় করে করব। আমরা প্রাথমিক প্রথম অবস্থায় একশো একশো দিয়ে শুরু করছি, এটার রেজাল্ট আগে দেখব। আপনি যাই উৎপাদন করেন না কেন, আপনি যদি সেলস করতে প্রবলেম হয় কিংবা সেলস করা যায় না এরকম প্রোডাক্ট পেন দিবে তাইলে আপনাকে। এই জন্য আমরা এটা দেখবো আগে একশো পিস নিয়ে দেখবো এটা আসলে মার্কেটিংটা কীভাবে করা যায়, কতটুকু করা যায়। এটা আপনাদেরকে আমরা দেখাবো এ টু জেড, বিক্রি করার পরে কত পিস বিক্রি করলাম, কত খরচ, কত লাভ। আমাদের এই পর্যন্ত হিসাব করছি আপনার বিয়াল্লিশ দিনে তিনশো চল্লিশ টাকা পার পিস হাঁসে খরচ হয়ে গেছে। এখন দেখি কত বিক্রি করতে পারি, আপডেট দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আরাফাত ফার্ম হাউসের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা প্র্যাকটিক্যাল বাস্তব জিনিস দেখাই, দেখবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।